পঁচিশ লাখ টাকা সেল কিন্তু সম্ভব। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। এই ঈদে যারা অ্যাড ক্যাম্পেইন করতে যাচ্ছেন, এখন আপনাদেরকে দেখাবো এই ঈদে আপনি পঁচিশ লাখ টাকার সেল চ্যালেঞ্জ কীভাবে করবেন, আপনার ঈদ সেলস কীভাবে মাত্র কয়েক সপ্তাহে পঁচিশ লাখ টাকা নিয়ে যেতে পারেন। এই গাইডটি আপনাকে ফেসবুক অ্যাড স্ট্র্যাটেজি ভাবে আপনাদেরকে বোঝানোর স্টেপ বাই স্টেপ আপনাদেরকে বুঝিয়ে দিব। স্টেপ বাই স্টেপ প্ল্যান, পঁচিশ লাখ টাকা সেল টার্গেট। ধরেন আপনি পঁচিশ লাখ টাকার সেল টার্গেট করবেন। প্রথমে আপনার ফার্স্ট অফ অল আপনার প্রোডাক্ট প্রোডাক্ট সিলেকশন করতে হবে, কোন প্রোডাক্ট সেল বেশি হবে। ধরেন সাপোজ ফ্যাশন, লাইফস্টাইল লাইফস্টাইল যেরকম ফ্যাশনগুলো আছে, পাঞ্জাবি, ঘড়ি, জুয়েলারি, পরে হচ্ছে আপনার shoe, cosmetics, beauty product, perfume perfume এরকম আপনি প্রোডাক্ট প্রাইস, যে প্রোডাক্ট প্রাইস আপনি দিবেন ওই প্রোডাক্ট প্রাইসটা আপনার পাঁচশো থেকে পাঁচ হাজারের টাকার মধ্যে, এরকম এর মধ্যে যদি আপনি দেন তাহলে এতে গ্রোথ গ্রোথ বেশি, ইউনিক বৃদ্ধি করা সহজ হবে। বাজেট প্ল্যান মনে করেন যে আপনি পঁচিশ লাখ টাকা সেল ক্যাম্পেইন টার্গেটিং করতেছেন, অ্যাড বাজেট রাখতে হবে আপনাদের পাঁচ হাজার থেকে দশ হাজার। যদি প্রতি প্রতি অ্যাডে এক টাকা অ্যাড স্পেন্ড পাঁচ টাকা রিটার্ন পান, তাহলে মনে করেন যে পাঁচ লাখ টাকার অ্যাড বাজেটে পঁচিশ লাখ টাকা সেল কিন্তু সম্ভব। যেভাবে অ্যাড বেশি কনভার্সন আনছে, যেভাবে বাজেট বাড়ান, এভাবে অনুযায়ী আপনি কিন্তু সবকিছু আপনি করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো কীভাবে আপনি এই চ্যালেঞ্জটা করতে পারবেন, ওই tips অনুযায়ী আপনাদেরকে দেখাবো স্টেপ বাই স্টেপ। ধরেন আপনি এই জায়গায় ফার্স্ট অফ অল আপনি এই জায়গায় ক্যাম্পেইন, হ্যাঁ এই জায়গায় আমি ক্যাম্পেইন সেট করলাম শু, শুর মধ্যে আপনি কি রয়েছে, আপনি যে সেল ক্যাম্পেইন, সেল ক্যাম্পেইনটা আমি দিলাম এই জায়গায় দিয়ে পরে এসে আমার হচ্ছে এই জায়গায় যাব, এই জায়গায় গিয়ে অ্যাড সেটের মধ্যে অ্যাড সেট, অ্যাড সেটের মধ্যে নিউ সেল এটা দিয়ে দিলাম। তারপরে আমি চাচ্ছি যে মেসেঞ্জিং এর মাধ্যমে যে আমার প্রোডাক্টগুলো এগুলা আমি দেখাবো। তারপরে আপনি এই জায়গায় এই জায়গায় কিন্তু পার কোর্স পার রেজাল্ট গোল, এটার মধ্যে আমি একশো ডলার দিয়ে দিলাম, একশো ডলার দিয়ে দিলাম। এটা দেওয়ার কারণ কি, এটা হচ্ছে আপনি যে একশো ডলার দিলাম, যে একশো ডলার কিন্তু কেটে নিবে না, এটা যত আপনি সেল বৃদ্ধি করবে ওই সেল অনুযায়ী আমার কিন্তু এটা কেটে নিবে। এটা সবসময় দিবেন, এটা দেয় ভালো। আমি এটা এটা থাক, ওইটা দিয়ে দিলাম, এটা কোনো সমস্যা নেই। তারপরে এই জায়গায় আপনার লোকেশন, আমি লোকেশনটা দিয়েছিলাম আপনার কোথায় দিয়েছিলাম, গুলশান টু ঢাকা, এই জায়গায় গুলশান ঢাকা। তারপরে আমি এই জায়গায় একটু নিচে আসবেন, স্ক্রল করে আমি কিন্তু এসটা এসটা কি দিলাম, বিশ থেকে পঞ্চাশের ভিতরে। আর হচ্ছে জেন্ডার কি দিলাম, উমেন, যেহেতু আমি মেয়েদের যে শো বিক্রি করতেছি এই জন্য ওই উমেন দিলাম। তারপরে হচ্ছে আপনার ডিটেল টার্গেটিং এর মধ্যে আমি কি দিলাম দেখেন, বাটা শো, শুজ, ফটোয়ার, এই দুটা এই জায়গায় টার্গেটিং করে দিলাম। তারপরে হচ্ছে আপনার ম্যানুয়াল প্লেসমেন্ট, এটার মধ্যে আমি দিলাম কি কি এই জায়গার মধ্যে আমার দেখাবে অ্যাডটা কীভাবে দেখাবে এগুলা আমি দিয়ে দিলাম। তারপরে হচ্ছে মনে করেন যে অ্যাড, অ্যাডের মধ্যে আসবো, অ্যাডের মধ্যে হচ্ছে শো অ্যাড লিখে দিলাম। এই জায়গার মধ্যে আমি আসবো ম্যানুয়াল অ্যাডের মধ্যে, যেটা আমি আপনার ক্যারোজেল, ক্যারোজেলের মাধ্যমে কিন্তু আমি অ্যাডটা দেবো। এখন বিশেষ যেই আপনার সামনে ঈদ সিজনের মধ্যে যেই ঈদ আসতেছে, আপনার প্রায় আছে পনেরো দিনের মধ্যেই কাছাকাছি হয়ে গেছে। পনেরো দিনের মধ্যে এক সপ্তাহ স্টাডি যদি এটা ফলো করেন তাহলে কিন্তু লাস্টের যে দশ দিন আছে এই দশ দিনে কিন্তু ভালো একটা সেল বৃদ্ধি করবে আপনার এই প্রোডাক্টের উপরে। এই জন্য বলতেছি যে আপনি এখন ক্যারোজেলের অ্যাডটা দিবেন। ক্যারোজেল অ্যাডটা দিলে আপনি যে স্লাইড শো ওইটার মতো কিন্তু একই, এই দেখবেন যে সুন্দর করে এটা দেখতে পারবে। ক্যারোজেল অ্যাডটা কি, এটা হচ্ছে আপনার দেখাই, দেখেন এই জায়গায় ক্যারোজেল সিস্টেম, এই দেখেন এই জায়গায় কিন্তু ভিভো করলে দেখা যায়, এই দেখেন কীভাবে দেখায়, এটা দেখছেন ক্যারোজেলের। আমি চারটে প্রোডাক্ট দিছি, মিনিমাম আপনারা দশটা প্রোডাক্ট দিবেন এই জায়গায়। যে আমার শো কোনটা আমার ভালো লাগতেছে ওইটা কিন্তু আপনাদের যে কাস্টমার ওইটা কিন্তু পিক করবে কাস্টমারের উপর, যে এটা শো আমার ভালো লাগতেছে না, একটু করে আমি স্ক্রল করে দেখতে পাচ্ছি যে যেটা আমার ভালো লাগছে ওইটাই আমি পারচেস করব। এই জন্য ক্যারোজেলটা মাস্ট ইম্পর্টেন্ট। আপনি যেই এখন যেই রানিং চলতেছে এই পনেরো দিনের ভিতরে আপনি যে যারা অ্যাড ক্যাম্পেইন করবেন ওরা কিন্তু ক্যারোজেল অ্যাড ক্যাম্পেইনটা করলে সবচেয়ে বেশি ভালো হবে। তারপর এই জায়গায় আসবেন, নিচে আসবেন, দেখে এই জায়গায় আমি একটা প্রাইমারি টেক্সট লিখছি, দেখেন আপনাদেরকে দেখাই। এই প্রাইমারি টেক্সটটা অবশ্যই এরকম করে যদি আপনারা এই প্রাইমারি টেক্সটটা আপনারা দিতে পারেন, দেখবেন সবচেয়ে বেশি এতে ফ্রি হয়। শুধু প্রাইমারি টেক্সটের উপরেই কিন্তু আপনার প্রোডাক্টটা ভালো করে দেখা যায়। দেখেন প্রাইমারি টেক্সটের মধ্যে আমি কিন্তু এত বড় আজেবাজে কোনো কিছু দেই নাই। দেখেন ঈদ স্পেশাল অফার ফ্যাশন আর আস্থার সম্পূর্ণ সমাধান এখন এক ক্লিকে। এটা সুন্দর করে আপনি দেখবেন, দেখেন এই জায়গায় দেখায় দিছি কীভাবে আপনারা লিখবেন, ইয়া করবেন। এই জায়গায় অর্ডার করতে ইনবক্স করুন, আপনার যে পেজের লিঙ্কটা, এই পেজের লিঙ্কটা এই জায়গায় দিয়ে দিবেন, পেজের লিঙ্কটা এই জায়গায় দিয়ে দিবেন, that's okay. তারপরে মনে করেন যে ডাইরেক্ট আপনার পেজে যাবে নাকি আপনার হোয়াটসঅ্যাপের লিঙ্ক দিবেন, হোয়াটসঅ্যাপে যাবে। তারপরে হচ্ছে আপনার ইনবক্সের লিঙ্ক, ইনবক্সের লিঙ্ক দিবেন, ডাইরেক্ট কিন্তু চলে যাবে।
যে পারচেস করে ইয়া আপনার যে কাস্টমারগুলো ওই জায়গায় গিয়ে আপনার মেসেজ করতে পারবে যে হ্যাঁ আমার এটা এই প্রোডাক্টটা আমার ভালো লাগছে, আমি এটা নিব। Call to action, call to অ্যাকশনটা আমি কিন্তু এই ডাইরেক্ট মেসেজ দিয়ে দিলাম, that's okay. আর কোনো কিছু যে কোনো কিছু কাজ নেই। দেখেন কীভাবে দেখাবে আমার একটা ওই ইনস্টাগ্রামে কীভাবে দেখাবে, দেখেন সবকিছু কিন্তু এই জায়গায় দেখাচ্ছে। দেখেন সি মোডে যাই, এই দেখেন আপনার প্রপারলি ভাবে আপনারা দেখতে পারবেন কীভাবে আমার অ্যাডটা দেখাবে। দেখেন আশা করি বুঝতে পারছেন কীভাবে। এটার মধ্যে ম্যাক্সিমাম আপনারা দশটা প্রোডাক্টের ইমেজ দিবেন। আমি চারটা দিয়ে আপনারা দেখাইছি, এই, এই জায়গায় কিন্তু দশটা ইমেজ দিয়ে আপনারা অ্যাডটা রান করবেন। আরেকটা ইম্পর্টেন্ট কথা হয়েছে, দেখেন আমি এই জায়গায় যে অ্যাড সেট, অ্যাড সেট কিন্তু আমি সাতটা করছি, দেখছেন এই জায়গায় কিন্তু অ্যাড সেট, এই দেখেন অনেকগুলা অ্যাড সেট আমি করছি। এটার কারণ কি? এটার কারণ হচ্ছে দেখেন আমি ফার্স্ট অফ অল আপনার এই জায়গায় প্রথমে আমি কিন্তু আমি এই জায়গায় দিছি কি দিছি দেখেন গুলশান টু যে ঢাকা, এই জায়গায় আমি একটা লঞ্চ করব। এই জায়গার মধ্যে আমি ডিটেল টার্গেটিং এর মধ্যে কি দিছি, বাটা শু, শুজ, ফটোয়ার এটার মধ্যে। তারপরে আমার আরেকটা যে অ্যাড সেটের মধ্যে যাব, এই অ্যাড সেটের মধ্যে আমি কি দিছি ওইটা দেখবো। এখন অ্যাড সেটের মধ্যে এই যে এই জায়গায় দেখেন আপনাদেরকে দেখাই, এই জায়গায় এই জায়গায় আমি কি দিছি দেখেন, এই জায়গায় কিন্তু দেখেন ডক্টর ডিগ্রি, হাই স্কুল, পরে হচ্ছে মাস্টার ডিগ্রি, ইউনিভার্সিটি, এইটার মধ্যে কিন্তু ডিটেল ইয়া এইগুলা কিন্তু আমি টার্গেটিং করছি। হ্যাঁ, তারপরে কিন্তু আবার এই জায়গার মধ্যে আমি কোন কোনকে টার্গেটিং করছি দেখেন, এই অ্যাড সেটের মধ্যে কিন্তু আমি এক এক অ্যাড সেটের মধ্যে কিন্তু এক এক অডিয়েন্স আমি টার্গেট করছি। যদি একটা অ্যাড সেটের মধ্যে দুই তিনটা একটা আপনার অডিয়েন্স টার্গেট করেন ভালো বেটার একটা রেজাল্ট পাওয়া যায়। আর যদি আপনি যদি একটা অ্যাড রান করবেন একটা অ্যাডের মধ্যে একটাই অ্যাড সেট একটাই অ্যাড, তাহলে মনে করেন যে ভালো হয় না। এর জন্য দেখেন এটার মধ্যে আমি কিন্তু এঙ্গেজ শপার, তারপরে শপিং রিলেটেড, অনলাইন শপিং, এটার মধ্যে কিন্তু আমি দিয়েছি এই অ্যাড সেটের মধ্যে। আরো সবগুলো অ্যাড সেটের মধ্যে এক এক অ্যাড সেটের আপনার ইয়া টার্গেটিংটা আমি সুন্দর করে গুছিয়ে দিছি। এভাবে যদি আপনি করেন অবশ্যই আপনারা কিন্তু ভালো এই পনেরো দিনের ভিতরে কিন্তু ভালো একটা সেল জেনারেট করার সম্ভাবনা রয়েছে। এই স্ট্র্যাটেজি যদি ফলো করে আপনারা মার্কেটিং করেন অবশ্যই আপনারা কিন্তু ভালো একটা এই ঈদে সেল জেনারেট হবে ইনশাল্লাহ। আশা করি আপনারা বুঝতে পারছেন সবকিছু। আর যদি কোনো প্রশ্ন থাকে অবশ্যই ইনবক্সে কমেন্ট ইনবক্সে কমেন্ট করবেন, আমি ইনশাল্লাহ চেষ্টা করব উত্তর দেওয়ার জন্য। আর যদি আপনি চান যে আমার থেকে অ্যাড ক্যাম্পেইন করা করার জন্য, অবশ্যই আমার যদি আপনি চান আমার থেকে অ্যাড ক্যাম্পেইন করবেন, অবশ্যই আপনি আমার ইউটিউবের ডিসক্রিপশনে আপনি অবশ্যই ফেসবুকের অবশ্যই ফেসবুকের আপনার লিঙ্ক দেওয়া আছে, ওই লিঙ্কে আপনি ইয়া ফেসবুকে গিয়ে আমার একটা নক করবেন। অবশ্যই আমি সবকিছু আপনাদেরকে বুঝিয়ে দেওয়ার জন্য, হেল্প করার জন্য সবকিছু ইনশাল্লাহ আপনাদেরকে হেল্প করার জন্য।